Hello my dear students, welcome to Clifford Classes. তোমরা যারা বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের প্রায় প্রত্যেকটা পরীক্ষাতেই সংবিধান থেকে কিছু প্রশ্ন থাকে। তো আমরা আমাদের এই Clifford Classes competitive exam এই চ্যানেলটাতে আমরা সংবিধানের কিছু পার্ট ইতিমধ্যে পড়িয়েছি, ডেসক্রিপটিভ আলোচনা করেছি। তার মধ্যে আমরা ভারতের সংবিধানের উৎস, সংবিধানের প্রস্তাবনা এবং ভারতের গণপরিষদ, এগুলো নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। যারা ডেসক্রিপটিভ আলোচনার ভিডিওগুলো দেখেনি তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো এই যে আমরা আজকে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে ভারতের গণপরিষদের যে আমরা ডেসক্রিপটিভ আলোচনা করেছিলাম সেই প্রশ্ন, সেখান থেকে কি কি এমসিকিউ আসতে পারে সেগুলো আমরা আলোচনা করছি। এর পরবর্তীকালে আমরা সংবিধানের অন্যান্য চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা করব এবং সেই ডেসক্রিপটিভ আলোচনার পরে অন্যান্য এমসিকিউগুলো আমরা আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গণপরিষদের এমসিকিউ। প্রথম প্রশ্ন যদি আমরা দেখি যে প্রাক স্বাধীনতা দিবসে কে শুরুতে ভারতীয় গণপরিষদের আইডিয়া পেশ করেন, অর্থাৎ স্বাধীনতার আগে আমাদের যে ভারতীয় যে গণপরিষদ একটা প্রয়োজন, সেই গণপরিষদ আইডিয়া বা প্রথম যে প্রস্তাবনা এটা কে করেছিলেন? Who in the beginning presented the idea of Indian Constituent Assembly in pre independence day? এটা যদি আমরা বলি তাহলে অপশন কি আছে? M N Roy, B R Ambedkar, Annie Besant এবং জওহরলাল নেহরু, চারটে অপশন। সেক্ষেত্রে আমাদের উত্তর হবে এম এন রায়। ঠিক আছে। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে নির্বাচিত গণপরিষদ দ্বারা ভারতের সংবিধান প্রণয়নের প্রস্তাবটি তৈরি করা হয়েছিল, the proposal for framing of the constitution of India by an elected constituent assembly was made by, কোন কমিশনের দ্বারা এটা তৈরি হয়েছিল? এক হচ্ছে সাইমন কমিশন, বি হচ্ছে ভারত সরকার আইন 1935, তিন হচ্ছে ক্রিপস মিশন 1942, সি হচ্ছে ব্রিটিশ ক্যাবিনেট প্রতিনিধি দল। যে কাদের মাধ্যমে এই যে সংবিধানের প্রস্তাবটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে, নির্বাচিত যে গণপরিষদ দ্বারা ভারতের যে একটি গণপরিষদ তৈরি হবে সেইটা কোন এই চারটের মধ্যে কার দ্বারা তৈরি হয়েছিল? সেটা হচ্ছে ক্রিপস মিশন, 1942 সালের যে ক্রিপস মিশন তাদের মাধ্যমে এটা হয়েছিল। ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন যদি দেখি, ভারতীয় গণপরিষদ যার অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল, কার অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারত সরকার আইন 1935, ক্রিপস মিশন 1942, ক্যাবিনেট মিশন 1946 এবং ভারতীয় স্বাধীনতা আইন 1947। ঠিক আছে, এর উত্তর হচ্ছে ক্যাবিনেট মিশন 1946, ঠিক আছে, ক্যাবিনেট মিশন 1946 এর আন্ডারে এই ভারতীয় গণপরিষদ অধীনে প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। ভারতীয় গণপরিষদে কতজন মহিলা সদস্য ছিলেন? কতজন মহিলা সদস্য ছিলেন? 10 জন, 12 জন, 13 জন, 15 জন। কতজন ছিল না 15 জন, ঠিক আছে, 15 জন। 4 নম্বর 5 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, সংবিধান সভার সহসভাপতি কে ছিলেন? Who was the vice president of Constituent Assembly? সহসভাপতি, ঠিক আছে, কে ছিলেন? B R. Ambedkar, K Munshi, Harendra Kumar Mukherjee, Maulana Azad. এই চারটে অপশান রয়েছে, তার মধ্যে আমাদের উত্তর হচ্ছে হরেন্দ্র কুমার মুখার্জি, এনাকে সহসভাপতি করা হয়েছিল, ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান প্রণয়নকারী গণপরিষদের সদস্যরা ছিলেন, এই যে চারটে অপশন এদের কাদের দ্বারা নির্বাচিত, ঠিক আছে। এক হচ্ছে এই যে ভারতীয় সংবিধান যারা প্রণয়ন ছিল যে সমস্ত সদস্য, তারা কাদের কর্তৃক মনোনীত ছিল? এক হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট, দুই হচ্ছে যে গভর্নর জেনারেল কর্তৃক মনোনীত, তিন হচ্ছে বিভিন্ন প্রদেশের প্রাদেশিক আইনসভা দ্বারা নির্বাচিত, আর চার হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগ দ্বারা নির্বাচিত। কার দ্বারা নির্বাচিত ছিল না, এরা প্রত্যেকে ছিল বিভিন্ন যে প্রদেশের যে প্রাদেশিক আইনসভা তাদের দ্বারা নির্বাচিত ছিল, ঠিক আছে। কিছুজন মনোনীত ছিল, কিন্তু প্রধান প্রধান সব বেশিরভাগই যে বিভিন্ন প্রদেশের যে আইনসভা ছিল তাদের দ্বারা নির্বাচিত ছিল, ঠিক আছে। নিচের মধ্যে কে গণপরিষদের সদস্য ছিলেন না? ছিলেন না, ঠিক আছে। Who among the following was not a member of the Constituent Assembly? কে ছিল না? সর্দার বল্লভভাই প্যাটেল, জয়প্রকাশ নারায়ণ, আচার্য জেবি কৃপালিনী এবং কে এন মুন্সি, ঠিক আছে। তা ইনি এর মধ্যে ছিলেন না হচ্ছে জয়প্রকাশ নারায়ণ, ইনি কিন্তু গণপরিষদের সদস্য ছিলেন না, ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, সেটা হচ্ছে যে নিম্নলিখিতগুলির মধ্যে কে গণপরিষদে বলেছিলেন যে 26শে জানুয়ারি 1950 তারিখে ভারত দ্বন্দ্বের জীবনে প্রবেশ করতে চলেছে? এই কথাটা কে বলেছিলেন? ঠিক আছে, Doctor B R. Ambedkar, Mahatma Gandhi, Jawaharlal Nehru, SP Mukherjee. এই কথাটি বলেছিলেন ডক্টর বি আর আম্বেদকর। কারণ দুটো দেশ ভাগ হয়ে যাচ্ছে এবং দুটো দেশে আলাদা আলাদা সংবিধান তৈরি হচ্ছে এবং বিভিন্ন মত, বিভিন্ন বিষয়গুলো সংবিধানের মধ্যে উঠে আসছে। তো কিছু ক্ষেত্রে প্রায়োরিটি পেয়েছে, কিছু ক্ষেত্রে কিছু মত প্রায়োরিটি পায়নি। তো সেই জায়গার থেকে একটা দ্বন্দ্বের সৃষ্টি পরবর্তীকালে হতে পারে, তিনি সেটা বলেছিলেন। যে কারণেই আমাদের সংবিধান বহুবার পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে কিছু কিছু বিষয়।
9 নম্বর প্রশ্ন, গণপরিষদের মোট সদস্য সংখ্যা কত ছিল? টোটাল নাম্বার অফ মেম্বার কত ছিল? 350, 450, 389, 500। কতজন ছিল? 389, ঠিক আছে, 389 জন সদস্য ছিল। গণপরিষদের কোন সদস্য ভারতের ত্রিবর্ণ জাতীয় পতাকা গ্রহণের প্রস্তাব গ্রহণ করেছিলেন? ঠিক আছে, ভারতের যে তিন রঙা যে আমাদের জাতীয় যে পতাকা, সেটা কোন সদস্য প্রস্তাব গ্রহণ করেছিলেন যে এই পতাকা নেওয়া হোক? জওহরলাল নেহরু, বি আর আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল। কে করেছিলেন? না, রাজেন্দ্র প্রসাদ, আমাদের ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি। ঠিক আছে। গণপরিষদের প্রথম মহিলা সদস্য কে ছিলেন? প্রথম মহিলা সদস্য, ঠিক আছে, কে ছিলেন? চারটে অপশন, এক হচ্ছে বিজয়লক্ষ্মী পণ্ডিত, সরোজিনী নাইডু, সুচেতা কৃপালিনী এবং কমলা দেবী চট্টোপাধ্যায়। ঠিক আছে, এর উত্তর হচ্ছে সরোজিনী নাইডু, ইনি প্রথম মহিলা সদস্য ছিলেন গণপরিষদের। 12 নম্বর যদি আমরা প্রশ্ন দেখি, আমরা টোটাল 20টা প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করছি। আমরা আমাদের এই চ্যানেলে যে সমস্ত এমসিকিউগুলো করব সেগুলো top 20 কোশ্চেন নিয়ে আলোচনা হবে। তো সেই top 20 কোশ্চেন আমরা আলোচনা করছি। 12 নম্বর প্রশ্ন হচ্ছে, খসড়া কমিটি গণপরিষদে সংবিধানের খসড়া জমা দেয় কোন সালে? 1946, 1949, 1948 না 1947? কোন সালে জমা দিয়েছিল? সেটা হচ্ছে 1948 সালে, স্বাধীনতার ঠিক পরের বছর। ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম নির্বাচিত চেয়ারম্যান কে ছিলেন? Who was the first elected chairman of the Constituent Assembly? প্রথম কে ছিল? না doctor B R Ambedkar, doctor Sachchidananda Sinha, doctor Rajendra Prasad, doctor S Radhakrishna. এটা একটা ট্রিকি প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর তোমরা কিন্তু খুব ভালোভাবে করবে। সেটা মাথায় রাখবে যে প্রথম যদি বলে, প্রথম নির্বাচিত, সে কিন্তু ডক্টর সচ্চিদানন্দ সিনহা। তিনি অস্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন, তাকে সবাই অস্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। অস্থায়ী কি স্থায়ীটা বিষয় নয়, এখানে প্রশ্ন হচ্ছে প্রথম নির্বাচিত, তাহলে তিনি নির্বাচিতই হয়েছিলেন এবং প্রথম, সেজন্য তিনি হচ্ছেন সচ্চিদানন্দ সিনহা। পরে ডক্টর রাজেন্দ্র প্রসাদকে স্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়েছিল। যদি এখানে প্রথম স্থায়ী বলতো যে প্রথম স্থায়ী সভাপতি, ঠিক আছে, নির্বাচিত চেয়ারম্যান, সেক্ষেত্রে তোমরা রাজেন্দ্র প্রসাদ করবে। কিন্তু যদি স্থায়ী শব্দ যদি না থাকে এবং সচ্চিদানন্দ সিংহ যদি অপশান থাকে, তাহলে তোমরা সচ্চিদানন্দ সিংহ এটাকে অপশান হিসেবে নেবে। ঠিক আছে। গণপরিষদকে কংগ্রেস অলিগার্কি বলে কে অভিহিত করেছেন? ঠিক আছে, যে এটা কংগ্রেসের একটা কেওস, কংগ্রেস একটা যেন একটা ম্যাসাকার মতো করেছে, কংগ্রেসেরই সব কিছু। ঠিক আছে। Ivor Jennings, Granville Austin, Nazimuddin Ahmed, Ambedkar, এটা বলেছিলেন গ্রেনভিল অস্টিন। ঠিক আছে।
ভারতের গণপরিষদ গৃহীত হয়েছিল কার দ্বারা? কার দ্বারা গৃহীত হয়েছিল? ভারতীয় জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান লীগ, ভারতীয় গণপরিষদ এবং উপরের কোনোটি নয়। সংবিধান, এখানে একটা জিনিস, সংবিধান গৃহীত হয়েছিল কার দ্বারা? এটা হচ্ছে অবশ্যই ভারতীয় গণপরিষদ, কারণ গণপরিষদের সংবিধান তৈরি করেছে, ফলে তারাই গৃহীত করেছে। সংবিধানের যে প্রস্তাবনা সমস্ত বইতেই থাকে, তার লাস্ট যে লাইন সেখানে পরিষ্কার লেখা আছে যে আমরা 1949 সালের এই 26শে জানুয়ারি আমাদের এই গণপরিষদকে গ্রহণ করলাম, বিধিবদ্ধ করলাম এবং নিজেদেরকে অর্পণ করলাম, ঠিক আছে। তো ফলে ভারতীয় গণপরিষদ হচ্ছে গৃহীত করেছিল, গ্রহণ করেছিল। 16 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? Who was the first speaker of the Constituent Assembly? Option কি? জেবি মাভলঙ্কর, সচ্চিদানন্দ সিং, বিএন রায় এবং পট্টভি সীতারামাইয়া, ঠিক আছে। এখানে উত্তর হচ্ছে জেবি মাভলঙ্কর, ঠিক আছে। 17 নম্বর প্রশ্ন, গণপরিষদ কর্তৃক গঠিত মৌলিক অধিকার এবং সংখ্যালঘুদের উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? কমিটির চেয়ারম্যান কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, বিএন রাও এবং বি আর আম্বেদকর। চারটে অপশান, তার মধ্যে আমাদের অপশান হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন যে মৌলিক অধিকার এবং সংখ্যালঘুদের যে উপদেষ্টা কমিটি ছিল তার চেয়ারম্যান ছিল এই বল্লভভাই প্যাটেল, ঠিক আছে। 18 নম্বর হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের অধীনে গণপরিষদের খসড়া কমিটিতে আরও কতজন সদস্য ছিলেন? মানে তিনি ছাড়া তার অধীনে আরও কজন সদস্য ছিলেন? 7 জন, 6 জন, 5 জন, 4 জন, ঠিক আছে। উত্তর হচ্ছে 6 জন, আরও 6 জন সদস্য ছিলেন, ঠিক আছে। 19 নম্বর হচ্ছে 26শে জানুয়ারি সংবিধান উদ্বোধনের তারিখ হিসাবে নির্বাচন হয়েছিল, কারণ কি? কারণ হচ্ছে 1, 1930 সালে কংগ্রেস এটিকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করেছিল। বি হচ্ছে 2 নম্বর, এই দিনে 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। সি হচ্ছে এটি একটি শুভ দিন হিসেবে বিবেচিত হতো, উপরের কোনোটাই নয়, ঠিক আছে। প্রশ্ন উত্তর হচ্ছে যে 1930 সালে কংগ্রেস এটিকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করেছিল এই 26শে জানুয়ারিকে, ঠিক আছে। সেই জন্যই এই 26শে জানুয়ারির দিনই সংবিধান শুরু করা হয়েছিল, ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন, আমাদের লাস্ট প্রশ্ন এমসিকিউ সিরিজের আজকের। 1949 সালের 29শে নভেম্বর তারিখে ভারতের সংবিধান রচনার সময় নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত ছিল না?
এই যে বিষয়গুলো এর মধ্যে রয়েছে, এর মধ্যে কোনটি যখন সংবিধান রচনা করা হয়, 26শে নভেম্বর যে আমাদের সংবিধান গৃহীত হয়, প্রথম যে সংবিধান, তার মধ্যে ছিল না? মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, রাষ্ট্রপতির শাসন এবং জরুরি অবস্থা। কোনটা ছিল না? না, মৌলিক কর্তব্যটা ছিল না। ঠিক আছে, তাহলে আমরা গণপরিষদের 20টি এমসিকিউ আজকে আলোচনা করলাম। এরপরে আমরা অন্যান্য বিষয়গুলোরই ইতিহাস, ইকোনমিক্স, জিওগ্রাফি এগুলোর ডেসক্রিপটিভ পড়ানো হবে এবং তার সাথে সাথে আমরা কিছু এমসিকিউ আলোচনা করব। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং তোমাদের যা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভিডিওগুলো হেল্পফুল হবে। তো আমাদের চ্যানেলটিকে ফলো করো এবং নিজেদের পরীক্ষার প্রস্তুতি আরও ভালো নিতে আমাদের চ্যানেলটি আশা করি তোমাদের সাহায্য করবে। ধন্যবাদ।